আমার সোনার ময়না পাখি রে, সোনার ময়না পাখি রে, আমার জন্য কান্দা কান্দা বাসায় দুটি আখি। আমার সোনার ময়না পাখি রে, সোনার ময়না পাখি রে, আমার জন্য কান্দা কান্দা বাসায় দুটি আখি। প্রবাস জীবন কষ্ট ভীষণ, মনে ব্যথা খুব, সোনা পাখির জন্য সদাই দরফর করে বুক। প্রবাস জীবন কষ্ট ভীষণ, মনে ব্যথা খুব, সোনা পাখির জন্য সদাই দরফর করে বুক। দুঃখের পরে সুখ আসবে সেই আশাতে তাকি। আমার সোনার ময়না পাখি রে, সোনার ময়না পাখি রে, আমার জন্য কান্দা কান্দা বাসায় দুটি আখি। আমার জন্য কান্দা কান্দা বাসায় দুটি আখি। আলতা চুড়ি চাই না কিছু, চাই না দামি শাড়ি, আর তাই না দূর প্রবাসে ফিরায় আসেন বাড়ি।
সাউন্ড কমাই দেন।
আলতা চুড়ি চাই না কিছু, চাই না দামি শাড়ি, আর তাই না দূর প্রবাসে ফিরায় আসেন বাড়ি। ঋণের বোঝাই মাথায় নিয়া গিয়াছেন প্রবাসে, দেনা প্রাণা শেষ হইলে ফিরায় আইসেন দেশে। ঋণের বোঝাই মাথায় নিয়া গিয়াছেন প্রবাসে, দেনা প্রাণা সুদ হইলে ফিরায় আইসেন দেশে। সুখের পরে সুখ আসবে সেই আশাতে তাকি। আমার সোনার ময়না পাখি রে, সোনার ময়না পাখি রে, আমার জন্য কান্দা কান্দা বাসায় দুটি আখি। আপনার মুখটা না দেখিলে পারি না ঘুমাইতে, আপনার কথা না শুনিলে পারি না যে খাইতে।
হ্যাঁ শিল্পী অবশ্য
আপনার মুখটা না দেখিলে ঘুমাইতে পারি না, আপনার কথা না শুনিলে খাইতে পারি না।
উঠতে লাই তুলে লাই
মাঝে মধ্যে ইচ্ছে করে সব কিছু দেই সারি, আপনি কি চান আপনার জন্য কান্দা কান্দা মরি।
কি লাই।
দুঃখের পরে সুখ আসবে সেই আশাতেই থাকি।
কেডা হারে গেছে হ্যান্ডেল মারা মারা দিয়ে
আমার সোনার ময়না পাখি রে, সোনার ময়না পাখি রে, আমার জন্য কান্দা কান্দা বাসায় দুটি আখি।
আচ্ছা দেখলে না কম তাহলে একলা তুই বারোটা অর্ডার কর। হ্যান্ডেল মারা মারা এক নম্বর না হেডফোন ভিডিও করে কিনে লেছে দেখাচ্ছে না হেডফোন এই কানে বলে।
Thank you.